হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আমরা কিন্তু ইউনিক টাইপের কিছু কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসছি। আর আপনারা এখানে আসলেই কিন্তু সব নান্দনিক ডিজাইনের কিন্তু সুন্দর সুন্দর বেসিং, ড্রাম বেসিং, কমোড এগুলো পেয়ে যাবেন একবারে মার্কেটের অর্ধেক দামে। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে s.A Traders. এটা হচ্ছে বারিধারার যে ব্লকের চার নম্বর রোডে আসলেই কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ইউনিক টাইপের নতুন এবং হচ্ছে আর যে এই যে সকল প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মার্কেট থেকে প্রায় অর্ধেকটা কম দামে পেয়ে যাবেন। এগুলো তারা স্টক লটে কালেকশন করে থাকে। আর বন্ধুরা, আপনারা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে পার্সেলে নিতে পারবেন এই সকল মালগুলো। আর আজকে আমরা আমাদের ভিডিওতে সাহায্য করবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই, অনেকদিন পরে আসলাম আর আজকে দেখলাম যে আপনার কাছে মোটামুটি অনেক ইউনিক টাইপের কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, জি ভাই।
তো আজকে আমাদের আকর্ষণ কি থাকবে?
আজকে আমাদের আকর্ষণ ভাই, আমরা অনেকদিন আগে একটা বেসিন আনছিলাম, তো এই বেসিনটার জন্য অনেক মানুষই আমাদেরকে নক দিচ্ছে যে ভাই বেসিনটা আছে কিনা, বেসিনটা আছে কিনা। তো ওই বেসিনটাই আবার নিয়ে আসছিলাম নতুন করে।
আচ্ছা, নতুন করে আবার একটা স্টকে চলে আসছে।
জি, এই যে ভাই বেসিনটা যে দেখেন, অনেক সুন্দর একটা রাজকীয় একটা বেসিন, পুরাই মানে একবার রাজকীয় একটা বেসিন ভাই।
ও আচ্ছা, বেসিং তো পিছনে একদম ফুল রাজকীয় একটা বেসিং।
এটার সাথে কমোডটা ছিল, বাট কমোডটা আমাদের দুর্ভাগ্যবশত কমোডটা আনতে পারি নাই, তো বেসিনটা নিয়ে আসছে দেখেন।
ও আচ্ছা, শুধু বেসিংটা নিয়ে আসছেন গোল্ডেন শেপের।
হ্যাঁ, শুধু বেসিনটা আছে। জি, অনেক সুন্দর ভাই, একবার এটা আপনি স্পেন কালার এগুলো গ্যারান্টি ভাই, এটা লোকাল মাল না, এটা স্পেনের মাল কিন্তু।
ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই। ভাই কালার উঠবে নাকি এটা? স্পেনের মাল না?
জি,
ও আচ্ছা, এটার সাইডটাও তো অনেক ডিজাইন করে সুন্দর।
এর সাইডটা পুরাটা ডিজাইন, এই সাইডটা যে ডিজাইন ডিজাইন আছে আপনার, এই যে সামনের দিয়ে ডিজাইন আছে, এটা দুশোটা, হ্যাঁ অনেক সুন্দর।
সামনের যে ডিজাইনটা সাইডে সেই ডিজাইন। ও আচ্ছা, এটার সাইজটা কত ভাই?
এটা সাইজটা আপনার এদিকে আছে আঠাশ ইঞ্চি মতো আছে, এদিকে আছে চব্বিশ ইঞ্চি। এটা ভাই অনেক বড় রাজকীয় বেসিন তো, আপনার ডাইনিং এর জন্য এটা।
ও এটা তো অনেক বড়। এটা এটা কত রাখবেন আজকে?
এটা এটা প্রাইস ভাই আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
প্রাইসটা জানাই দিবেন।
জি, এটা এমনিতে মার্কেট প্রাইস কিন্তু অনেক, মার্কেটে যাচাই করে তারপরে আমাদেরকে ফোন দিলে আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
আচ্ছা, এ সেটা তো বুঝতে পারছি যে। ও আচ্ছা, আর আর কি আছে আপনার কাছে? দেখতে পাচ্ছি কিছু
এ পাশে এটা হচ্ছে আপনার ওই যে আমাদের কলস বেসিন, কলসি বেসিন, এটা তিন হাজার টাকা করে, আসলে কিছুটা কমে রাখবো।
কলস বেসিং। কত এগুলা? তিন হাজার, পাশেরটা
এটা প্রাইস পড়বে আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। এই যে একটা দেখতে পাচ্ছি পাঁচ হাজার, এটা
জি, এ একটা আছে, এটা পাঁচ হাজার টাকা। জি, এটা নিতে পারবেন আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকার দাম বেসিন টু পারে।
এগারো হাজার, এই যে এটা
আর এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার, পাঁচটা
জি, এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি, এটা অনেক কিন্তু অনেক ডিজাইন ডিজাইন করে অনেক সুন্দর, গোল্ডেন কালার ভিতরে ডিজাইন করে অনেক সুন্দর কিন্তু।
এটা হচ্ছে পাঁচ ডিজাইন করা, এটা দেখলে বুঝতে পারবেন।
হুম, এটা আছে নয় হাজার টাকা, এটা আছে এগারো হাজার টাকা,
এই যে পাশেগুলো, এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে ছোট কম দামের মধ্যে পঁচিশশো বাইশশো টাকা।
এটা পঁচিশশো টাকা দেন, বাইশশো টাকা অফার প্রাইস।
এই যে একটা দেখতে পাচ্ছি,
জি, এই একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার ষোলো হাজার টাকা, আপনার মিরর সহ, এটার সাথে মিরর আছে, মিরর সহ, হ্যাঁ মিরর সহ ষোলো হাজার টাকা, কল ছাড়া।
ও আচ্ছা, এই যে মিরর আছে না? আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
এটা এগারো হাজার টাকা, এটা এগারো হাজার টাকা, এগুলো গড় প্রাইস সেম প্রাইস।
এই যে এটা এটা একটু কত টাকা আসবে?
জি, আর এই যে এগুলো নিতে পারেন মাত্র পনেরো হাজার করে, আসলে ইনশাল্লাহ যতটুকু পারি কমে রাখবো।
পনেরো করে।
এই যে এগুলো সেম প্রাইস, এগুলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো সেম প্রাইস চোদ্দ হাজার।
জি, এটা আছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি সতেরো হাজার পাঁচশো।
জি, এই যে এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার টাকা।
এগুলা তেরো হাজার। এটা এই যে এগুলো দেখতে পাচ্ছি
জি, এটাও তেরো হাজার টাকা। আর এই যে এগুলো রাখা যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো করে, এই তিনোটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ করে।
জি, এটা প্রাইস হলো আপনার আঠারো হাজার।
আচ্ছা, এই যে গোল্ডেনের মধ্যে আঠারো হাজার। এই যে পাশেরটা
জি, এই যেগুলো আছে, এই যে
এগুলো সব আঠারো করে,
না না এগুলো প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো করে। এটা আঠারো হাজার পাঁচশো।
এই যে এই মালটা আছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ওয়ান পার্টের দাম বেশি ভাই, অনেক সুন্দর অ্যাসিস্ট্যান্টের মধ্যে।
ওয়ান পার্টের দাম না?
হ্যাঁ জি, এই যে আছে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা, ওয়ান পার্টের দাম। এই যে পাশে দেখতে পাচ্ছি নয় হাজার,
জি, এই একটা আছে আপনার ড্রাম বেসিন, এটা গোল্ডেন পুরাটা, এটা প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এইগুলো
জি, আর এই যে এই যে এগুলো নিতে পারবেন আপনার মাত্র দশ হাজার করে।
আপনার কাছে তো ফিটিংস আছে অ্যাভেলেবেল না?
জি, ফিটিংস আছে ভাই অ্যাভেলেবেল, আপনার বাথরুমে যা যা মালা মালামাল লাগে সবকিছু আছে ভাই। আজকে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাই আজকে কিন্তু আমাদের কাছে আকর্ষণীয় কিছু মিরর আছে, সেটা হচ্ছে এলইডি মিরর।
ও আছে মিরর না? ও মিরর না, এলইডি মিরর।
জি, এগুলোর জন্য কিন্তু অনেকে আমাদেরকে মনে করেন নক দিয়েছে, কিন্তু আমরা মিরর না থাকায়, পর্যাপ্ত মিরর না থাকায় কাউকে দিতে পারি না। এটার মধ্যে আমাদের কাছে আজকে চারটা ডিজাইন আছে। এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে আছে, রাউন্ড শেপের মধ্যে আছে, স্কোয়ার আছে, আর স্কোয়ারের মধ্যে একটু রাউন্ড হালকা যেটা আছে দেখেন।
চারটা ডিজাইন আছে না? রাউন্ড শেপের মধ্যে স্কোয়ার আছে। এগুলো এগুলো কি লাইন আছে?
এগুলো সবগুলোই জ্বলবে ভাই, সবগুলোই আপনার সেন্সর মিরর। এই দেখেন একটা জ্বালিয়ে দেখেছে না, ওটাতে লাইন নেই, এই যে মানে যেগুলোতে আছে এই যে দেখেন। হ্যাঁ, আর ওই যে ব্যাকগ্রাউন্ডে সবুজ ঘাস হওয়ার কারণে পর্যাপ্ত আলোটা পাইতেছে না।
ও আচ্ছা,
যখন ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণ সাদা হবে তখন কিন্তু আলোটা অনেক সুন্দর হবে, ঠিক আছে?
ও আচ্ছা,
ব্যাকগ্রাউন্ডে গাছ থাকার কারণে আলোটা সুন্দর বোঝা যাচ্ছে না।
সবগুলোই তো লাইট জ্বলবে।
জি, সবগুলাতে লাইট জ্বলবে। এই যে দেখেন ব্র্যান্ডের লাইটটা জ্বলার পরে কিন্তু ব্র্যান্ড অনেক সুন্দর বোঝা যায়।
এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, ব্র্যান্ডটা তো লাইট জ্বলে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এগুলো প্রাইস কত করে পড়বে?
এগুলো ভাই পাইকারির দাম, পাইকারি দামের থেকেও কম। এগুলো মনে করেন আপনি শোরুমে বিক্রি করে ছয় হাজার সাত হাজার এরকম করে, বাট আমাদের কাছ থেকে নিলে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে নিতে পারবে।
কত করে ভাই? পঁয়ত্রিশশো চার হাজার, অনেক কম।
জি, পাইকারি রেটের থেকে অনেক কম, পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে নিতে পারবে।
ও আচ্ছা, পঁয়ত্রিশশো চার হাজারের মধ্যে। আচ্ছা, আপনার কাছে টপের কালেকশন আছে প্রচুর পরিমাণে।
জি ভাই, টপ বেসিন আছে, ভালো ভালো টপ বেসিন আছে, দেখেন প্রত্যেকটা টপ বেসিন দেখাতে পারেন, সমস্যা নেই।
ও আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা টপের অনেক কালেকশন আছে।
কি ভাই?
ইয়ে মেহেদী ভাই, কেউ যদি হচ্ছে ঢাকার বাইরে থেকে এই মালামালগুলো নিতে চায় আপনার কাছ থেকে, আপনি কি আপনারা কিভাবে পাঠায় থাকেন?
ভাই আমরা বারো বারো মতন সবসময় কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। এছাড়া যদি কারো মালামাল বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে পিক আপ দিয়ে পাঠিয়ে থাকি।
পিক আপ দিয়ে পাঠিয়ে দেন, সারা বাংলাদেশ তো মাল নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ, বাংলাদেশে পেমেন্টের বিষয়টা হচ্ছে আমাদেরকে যদি ওনাদের লোক থাকে, লোকেরা আইসা মালামাল দেখে টাকা দিয়ে যাবে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনার বিকাশে বা অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেবো।
পেমেন্টের বিষয়টা কেমন যদি একটু বলেন। ও আচ্ছা, তো আপনার কাছে এই পাশে কিছু আমরা টপের কালেকশন দেখতে পাচ্ছি,
জি, ভালো ভালো টপ বেসিন আছে, এই যে একটা আছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? ছয় হাজার। পাশেরটা তিন হাজার, এটা
জি, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এই একটা টপ আছে অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা প্রাইস রাখা যাবে, হ্যাঁ অনেক সুন্দর, ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক, এটা প্রাইস রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। ও আচ্ছা, ছয় হাজার পাঁচশো। পাশেরটা
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার, এটা আট হাজার, এটা পাঁচ হাজার, এটা সাত হাজার পাঁচশো।
এটা পড়বে আট হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা। এটা সাত হাজার পাঁচশো।
এই যে এটা পাঁচ হাজার টাকা না?
জি, এটা পাঁচ হাজার টাকা। জি, অনেক সুন্দর এগুলো।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
এই একটা আছে পাথরের, এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই যে একটা দেখতে পাচ্ছি,
জি, এই একটা আছে স্টোনের মধ্যে, এটার মধ্যে পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাঁচ হাজার।
এটা এটা পাঁচ হাজার টাকা।
এটা
এটা চার হাজার পাঁচশো। এই একটা আছে আট হাজার টাকা।
আট হাজার।
জি, এটার প্রাইস হলো ছয় হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কাঠ কালারের ছয় হাজার। এই যে আপনার হাই ভ্যালির একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর
জি, এটা এটা আপনার পাঁচ হাজার টাকা নিতে পারবেন।
পাঁচ হাজার। পাশেরটা
জি, এটা পঁয়ত্রিশশো।
এই যে একটা দেখতে পাচ্ছি সাত হাজার।
এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
এটা
জি, একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ছয় হাজার।
এটা ছয় হাজার টাকা।
পাশে আরেকটা।
জি, এটা আছে আট হাজার টাকা। এটা একটু দেখেন সুন্দর মতন।
ও আচ্ছা, এটা অনেক সুন্দর, এটা মার্বেল
হম, এটা একবারে আপনার দুই সাইডে নৌকার মতন, অনেক সুন্দর।
নৌকার মতো অনেক সুন্দর, ভিতরে ডিজাইনটা সুন্দর।
জি,
ভাই, এটা কালার উঠে উঠবে নাকি?
না না কালার উঠবে না ভাই, না।
আচ্ছা, কালার উঠবে না না?
এই একটা আছে গোল্ডেনের মধ্যে, এটা ভিতরে সাদা বাইরে গোল্ডেন, এটা প্রাইস হলো আপনার সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি সাত হাজার পাঁচশো একটা।
জি, এই একটা, এগুলো সেম প্রাইস আট হাজার টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি এটা সাত, এই যে একটা ছয় হাজার।
এটা প্রাইস হলো সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, হোয়াইট গোল্ডের মতো,
এটা প্রাইস হলো সাত, এটা এটা আছে রূপার মতন আর কি।
রূপার মতো।
জি, এটা প্রাইস হলো আট হাজার টাকা।
এই যে এগুলা।
এটা ছয় হাজার পাঁচশো, এগুলো সাত হাজার করে পড়বে। এগুলো হলো ছয় হাজার পাঁচশো, এটা আট হাজার টাকা, এটা আট হাজার।
আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে মেহেদী ভাই আপনার শপের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক চার নাম্বার রোডে, এ টু জেড স্যানিটারি ওয়্যার। এখানে একটা পার্কের মাঠ আছে, মাঠের অপোজিটে এই দোকানটা।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেহেদী ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে মালের কালেকশন আছে, আপনারা চাইলে যোগাযোগ করে মেহেদী ভাইয়ের কাছ থেকে এই সকল প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।